হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো এই চার্জারের কাজ কি। এটা হচ্ছে সিএনজি গাড়ির চার্জার। এই চার্জারের কাজ হচ্ছে আপনার ব্যাটারি চার্জ করা। এই চার্জারের কারণে আপনার ব্যাটারি ডেডও হয়ে যেতে পারে। কারণ হচ্ছে এই চার্জার যখন শর্ট হয়ে যাবে তখন আপনার ব্যাটারি থেকে চার্জ উল্টো টানবে। এই চার্জার থেকে এই চার্জারে আপনার ব্যাটারি চার্জ করতেও পারে, আবার নাও করতে পারে। এই চার্জারে আপনার ব্যাটারি থেকে উল্টো কারেন্ট টেনে আপনার ব্যাটারিটা সহকারে বসিয়ে দিতে পারে এবং কি আপনার ব্যাটারিটা ডেটও করে ফেলতে পারে। তো বন্ধুরা, এই চার্জারের মধ্যে কারেন্ট আসে কোথা থেকে? এই চার্জারের মধ্যে কারেন্ট আসে আপনার ম্যাগনেটের ভিতর যে আঠারো কয়েলটা আছে, ওই আঠারো কয়েল থেকে কারেন্ট আসে এই চার্জারের মধ্যে। এই চার্জার থেকে সোজা ট্রান্সফার করে আপনার ব্যাটারির মধ্যে, ব্যাটারির মধ্যে চার্জ করে। ব্যাটারি চার্জ হলেই তো আপনার গাড়ি ব্যাটারি ঠিক থাকবে, ব্যাটারি ঠিক থাকলেই তো আপনার গাড়ি চলবে। তো আপনার গাড়ির যদি ব্যাটারি ঠিক না থাকে তাহলে আপনার গাড়ি কিভাবে চলবে? আপনার গাড়ির যদি ব্যাটারি চার্জ ঠিকভাবে না হয় তাহলে আপনার গাড়িতে স্টার্টও করতে পারবেন না। কারণ একটা ব্যাটারি যতটুকু ক্ষমতার প্রয়োজন একটা ইঞ্জিনকে ঘোরানোর জন্য, ততটুকু ক্ষমতা যদি না থাকে তাহলে কিভাবে গাড়ি স্টার্ট হবে? তো ওই ক্ষমতা না থাকার কারণে আমাদের ব্যাটারিটা ফেলে দিতে হয়। তা আমরা অনেক সময় এই ধরনের ভুল করে থাকি। এই চার্জারের কারণে আমরা অনেক সময় অনেকে কি করি, না বোঝার কারণে ব্যাটারিটা ফেলে দিই। তো আগে যে কোনো সময় আপনার ব্যাটারি যদি বসে থাকে, আপনার ব্যাটারি যদি বসে যায় তাহলে এই চার্জারটা আগে চেক করুন। এই অনেক সময় এই চার্জার আপনার শর্ট হয়ে গেলে ব্যাটারির চার্জটা খেয়ে ফেলে, ব্যাটারির চার্জটা উল্টো টেনে ফেলে। তো ব্যাটারি ফালানোর আগে আপনি এই চার্জারটা চেক করুন। এই চার্জারটা যদি ঠিক থাকে তাহলে ব্যাটারির দোকানে গিয়ে আপনার ব্যাটারির পানির গ্যারেটটা মাপুন। আগে ব্যাটারি ফালানোর আগে আপনার ব্যাটারির গ্যারেট মাপুন। যদি কোনো ব্যাটারির কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ব্যাটারির দোকানদার বলে দিবে আপনার ব্যাটারির এই সমস্যা হয়েছে। আগে ব্যাটারির দোকানদারকে জিজ্ঞাসা করবেন আপনার ব্যাটারিটা চেক করে দেখার জন্য। চেক করার পরে ব্যাটারির কোনো সমস্যা আছে কিনা। যদি ব্যাটারির কোনো সমস্যা না থাকে তাহলে এই চার্জারের সমস্যা। এই চার্জারের আরো অনেক রকম সমস্যা এই সবগুলো সমস্যা যদি আমি এই ভিডিওতে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক প্রচুর পরিমাণ লম্বা হয়ে যাবে, আপনারাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। তো আমি অন্য একটা ভিডিওতে একটা একটা করে ধাপে ধাপে নিয়ে আসবো চার্জারের কারণে কি কি সমস্যা হয়, কি কি ক্ষতি হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানালে আমাদের ভিডিও বানাতে আরো সহজ সহজ হবে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে।